দেখি কত ক্ষমতা। বিষাণকেতু।
যা ভেবেছিলাম ঠিক তাই। এটাই সঠিক সময়। এখন এখানে কেউ নেই, এখনই আমাদের যেতে হবে। চলো অভিরাজ। না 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 না, আমার আমার মন কেমন বলছে বড় কোনো বিপদ ঘনিয়ে আসছে। আর এই বিপদের সময় আমাদের দুজনের একসাথে এখানে থাকা ঠিক হবে না। তুমি কোনো নিরাপদ জায়গায় যাও,
আর তুমি?
আমি মহারাজকে নিয়ে আসছি।
না দেবদত্ত, আমি এতক্ষণ তোমার সাথে ছিলাম, সে সময়ে আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না।
জেদ করো না, কথাটা বোঝার চেষ্টা করো। আমাদের হাতে
তুমি বোঝার তুমি বোঝার চেষ্টা করো, আমি এই মুহূর্তে তোমাকে ছেড়ে কোথাও যাব না।
যেতে তোমাকে হবেই, যেতে তোমাকে হবেই। এতক্ষণ আমি আমি তোমার সব কথা শুনেছি, কিন্তু এখন তুমি আমার কথা শুনবে। আর এটা আমার আদেশ।
হে কি, এ কার অট্ট হাসি? এ তো কোনো সাধারণ মানুষের হাসি নয়, এ নির্ঘাত ওই খোক্ষস রানী জটিলার হাসি। তার মানে এটা ভূমিকম্প না, এ সবই ওই জটিলার কাজ। বাবা, আমাকে এক্ষুনি বাবার কাছে যেতে হবে।
বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও, বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও।
এনার কি বিভৎস অবস্থা, এনাকে এক্ষুনি না উদ্ধার করলে তো ইনি মারা যাবেন। আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে মুক্ত করব, যে করে হোক আমি আপনাকে মুক্ত করব।